কেহ জেকের ধর্ম কোলার গোত্র জাতির তুলবে না তো কেহ জেকের, কেঁদে বলে লালন ফকির, কে বা সে পথ দেখায়ে দিবে। এমন মানব সমাজ কবে গো সৃজন হবে? এমন মানব সমাজ যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে? ওরে আমির ফকির হয়ে একঠাই, সবার পাওনা পাবে সবাই। আমির ফকির হয়ে একঠাই, সবার পাওনা পাবে সবাই। আশরাফ বলে আরে হাই, দরে ঠেলে নাহি দিবে। এমন মানব সমাজ কবে গো সৃজন হবে? এমন একটা রাষ্ট্র গঠন হোক বাংলাদেশে, যাতে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ মুক্তি পায় এবং দেশের শিক্ষার হার বেড়ে যায়। কোনো ব্যক্তিগত রাজনীতি থাকবে না, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হোক এবং জনগণ যাতে আনন্দের সাথে, আনন্দের সাথে ভোট দিতে পারে। সবাইকে ধন্যবাদ।